সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এখানে বেশ কিছু ষাঁড় গরু আমরা দেখছি। প্রথমে বয়স কি ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাওয়া পাওয়া দাম?
দাম যাচ্ছে একশো বিশ।
একশো বিশ। এটা কি মাংসে যাচ্ছে?
হ্যাঁ, মাংস মাংস
পোষার জন্য যাবে না মাংসে যাবে? পোষা যাবে সম্ভবত।
পোষাও যাবে, মাংস যাবে, দুইটাই।
কেমন আছে এটা?
চার মন।
চার মণ। কেমন দাম দিচ্ছে?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। মাংসের ষাঁড় গরু। পাশাপাশি এখানে একটা কয় দাঁত বড় ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। এটাও কি মাংসে যাবে?
হ্যাঁ,
গরু শুয়ে পড়তেছে। কত চাচ্ছেন?
দাম তো চাই আশি হাজার।
আশি হাজার। কয় মণ হবে?
তিন মনের একটু কম হবো।
তিন মণের কম। দরদাম দিচ্ছে তো?
দিছে।
আপনার কি টার্গেট?
আমার বাহাত্তর হাজার হইলে।
মানে সত্তর পার হওয়া লাগবো।
হ্যাঁ,
কেমন কাস্টমার আছে?
আছে একদম ভালো।
আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে দেখছি আমরা বেশ কিছু ক্রস ষাঁড় গরু উঠেছে আজকের হাটে। প্রতিটাই দেখছি মাংস উপযোগী ষাঁড় গরু। কয় দাঁত ভাইয়া? দুই দাঁত।
দুই দাঁত।
কত চাইছেন?
দাম চাই একশো পঁচিশ।
একশো পঁচিশ। এটা মাংস যাবে?
হ্যাঁ যাবে, মাংসও যাবে, পোষায় যাবে, দুই কথাই যাবে।
দুই পথেই যাবে। এই মুহূর্তে কয় মণ আছে?
এই মুহূর্তে চার মনে দশ কেজি শর্ট হবে,
চার মণের দশ কেজি শর্ট। কত পর্যন্ত বলছে?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই। টার্গেট কি আছে ভাই?
একশো হলে ছাড়া দেবো।
একশো হলে ছাড়বেন।
এখানে তো আজকে দেখি প্রতিটাই মাংসের জন্য।
মাংস
এটা কয় মণ আছে ভাইয়া?
এটা সাড়ে ছয় মন পার আছে, দশের দশের সাড়ে
সাড়ে ছয় পার। দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত। সাড়ে ছয় মণ পার, দুই দাঁতের ষাঁড় গরু। কিরকম দাম চেয়েছেন আপনি?
দাম চাচ্ছি একশো আশি,
একশো আশি। কত দিল?
দাম দিল একশো পঞ্চাশ বাউন্ন,
আচ্ছা, একশো পঞ্চাশ বান্ন এরকম দাম দিয়েছে। কেমন টার্গেট করেছেন শেষমেশ?
মোটামুটি ষাট পার।
ভাই কোথা থেকে আসেন আপনি?
বললি
ভুল্লি থেকে। ও আচ্ছা, আপনাদের মানে হচ্ছে গিয়া খোঁচাবাড়ি হাটটাই কাছাকাছি হয়
হ্যাঁ, কাছাকাছি।
আপনাদের হাট সুবিধা হয় খোঁচাবাড়ি কাহারোল, এটাও চলে।
এটাও স্যার, এটাও আসে প্রতি প্রতি হাটে।
হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা, ভাই কি মাংসের গরুগুলো সচরাচর বিক্রি করেন?
জি,
আচ্ছা, কি নাম আপনার?
মাঝে দূর
মাজুদুল ভাই। আচ্ছা, এই যে এই ধরনের মাংসের গরু আপনি কত টাকা মন হলে দিতে পারবেন লাইভ ওয়েটে?
ছয়শো,
ছয়শো টাকা। আচ্ছা, তাহলে মনে কত পড়তেছে?
মনে পড়ছে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। এর নিচে হয় না?
না,
এর নিচে হয় না। আচ্ছা দর্শক, আপনারা যারা ঢাকা থেকে দেখছেন, আপনারা প্রতিনিয়তই বলে থাকেন যে আসলে মাংসের গরু দরকার, যদি কেউ কম দাতে দামে দিতে পারে আমরা প্রতিদিন নেব তাদের কাছ থেকে। তো যাই হোক, ভাইয়ের কাছ থেকে নাম্বারটা আমরা নিচ্ছি, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মাংসের গরু ক্রয় করতে পারবেন। তো ভাই একটু নাম্বারটা বলেন তো।
zero one seven eight three two double one eight three four.
Zero one seven eight three two double one eight three four. আচ্ছা, কী নাম বললেন?
Majedur.
Majedul ভাই। আচ্ছা, অনেক ধন্যবাদ। দর্শক, এই মাজেদুল ভাইয়ের কাছ থেকে আপনারা মূলত মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে পারবেন। দুই ভাইয়ের হাতে দুইটা দেখি ক্রস ষাঁড়। ভাই বয়স কি এটার?
আগর।
আগর। এটা কি মাংস যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মাংস পাঁচ মন।
মাংস যাবে? কয় মণ আছে? পাঁচ মণ। কি রেট চাইছেন আপনি?
আমি একশো পঁচিশ লাখ।
একশো পঁচিশ। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছে?
আট দশ
এটাও আপনাদের?
হ্যাঁ, এটা
ও, এটা কয় দাঁত ভাইয়া?
এটা দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত। আচ্ছা, কুর্তিটাই যাচ্ছে মাংসের জন্য। আচ্ছা, এটা কয় মণ আছে ভাইয়া?
এটা সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। কত চাওয়া রেট?
এটা চাওয়া রেট একশো তিরিশ,
একশো তিরিশ। চাওয়া রেট একশো তিরিশ। আচ্ছা, কত হলে ছাড়া যাবে টার্গেট আপনাদের?
মোটামুটি বিশ।
মোটামুটি বিশ। আচ্ছা ভাই, কোথা থেকে আসেন?
আমাদের ফুলবাড়ি।
ফুলবাড়ি। ও আচ্ছা, যাক ফুলবাড়ি। তো কি বরাবর মাংসের গরু বিক্রি করে থাকেন না?
হ্যাঁ, মাংসের গরু বিক্রি করি
বরাবর। আচ্ছা, তো এই মাংসের গরু কত মন হলে দিতে পারবেন আপনি লাইভ ওয়েটে?
আমরা ছয়শো বিশ টাকা করে দিতে পারবো।
ছয়শো বিশ। আর কমা যায় না?
না, খরচ আছে।
খরচ আছে। আচ্ছা আচ্ছা, পাশেরটা আপনাদের নাকি?
না, পাশে দাম।
আচ্ছা, দর্শক শুনছেন যে আসলে ছয়শো বিশ ভাই বলছে, এর নিচে ওনারা যাচ্ছে না, খরচ আছে বলছেন যে আসলে খাদ্যের দাম বেশি। আপনার ভাইয়া? আপনাদের আপনাদের এই এই তিনটাই? ও আচ্ছা, এটা কি ফাইটার মধ্যে পড়ে নাকি? মাংস যাবে। কত চাইছেন এটা? একশো চল্লিশ। কয় মণ আছে ভাইয়া এই মুহূর্তে?
পাঁচ থেকে পনেরো পাঁচ থেকে পাঁচ।
পনে পাঁচ থেকে পাঁচ মণ। আচ্ছা,
কাটাই গরুর দাম খুব কম, সাড়ে পাঁচশো টাকা মাংসের কেজি বর্তমান পড়েছে, সাড়ে পাঁচশো।
কাট পড়তেছে।
হ্যাঁ, এই গরু একশো একশো নিলে তো পাঁচ মন এমনি ওজন,
আচ্ছা
কুড়ি হাজার টাকা মন। ওই নাম্বারটা শুধু নেটে ছাড়ি দিয়ে দাও তো, লোক আসি আমাকে জিজ্ঞাসা করুক আমি গরু কিনবো।
আচ্ছা, দর্শক
ভাই নাম্বারটা দিয়ে
আপনি তো তিরিশ হাজার টাকার কথা বলছেন, তিরিশ হাজার টাকা আছে?
কি তিরিশ? না না, গরুর মাংসর মন, মাংসর মন বর্তমান বাইশ তেইশ চলেছে বর্তমান,
হ্যাঁ সেটাই সেটাই আর কি। হ্যাঁ, আসলে
এটা বাইশ তেইশ পড়িবে।
আমাদের কিছু দর্শক আছে যারা মাংস গরু বিক্রি করে থাকে, মাংস বিক্রি করে থাকে, তারা নিয়মিত মাংসের গরু চায়।
জি,
তো সেক্ষেত্রে এটাও কি ক্রসের মধ্যে পড়ে নাকি?
এটা খরচ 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 লাল খরচ, এটা
ক্রস না? আচ্ছা, লাল ক্রস। আপনার কাছে কি মাংসের গরু পাওয়া যায়?
মাংসের গরু হেভি আছে আমার, মানে চব্বিশ হাজার তেইশ সাড়ে চব্বিশ তেইশ চব্বিশ।
কত রেটে দিতে পারবেন আপনি সর্বোচ্চ? তেইশ চব্বিশ দিতে পারবেন।
গরু গরু চব্বিশ করে দিতে পারে,
চব্বিশ তো সচরাচর চলছে। আচ্ছা, আপনি তো এই হাটের মোটামুটি ভালো ব্যবসায়ী, তো তেইশ হাজার বা একটু বেশি হলে দেওয়া যাবে,
মানে চব্বিশ হাজার টাকা ভালো আরিয়া সার মাংস চব্বিশ হাজার টাকা খরচ।
মানে যেটা ক্রস। আপনি নাম্বারটা বলেন তো।
নাম্বারটা যে আমার ভাই মোবাইল সাথে নাই, আমার মুখস্থ নাই, ওই আমার ভাগিনার কাছে যায় আমার নাম্বারটা নেই।
জিআর নাম্বারটা দিলে চলবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওই যে আমার গরু ওইখানে আছে তো, ওই ভাগিনার কাছে যায় নাম্বারটা নিয়ে সারি
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। তো আমরা একটু ভাইদের কাছ থেকে শুনি,
দিবেন
না বে,
কেমন টার্গেট আপনাদের?
আমাদের একশো বিশ পঁচিশ তারিখে।
একশো বিশ, একশো বিশ পর্যন্ত। তার পাশে যেটা আছে?
ওটা আমাদের না।
ও আচ্ছা আচ্ছা। মাংসের গরুর ক্রেতা কেমন এখন বর্তমানে?
না, কে ক্রেতা নাই।
খুবই কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইদের।
হইলে।